আপনারা চাইলে সকলেই কিন্তু বাড়িতে বসে ফলস লাগাতে পারবেন, যারা টেলারিংয়ের কাজ জানেন বা না জানেন। তো দেখুন, আজ আমি আপনাদের কিভাবে সহজভাবে কিন্তু ফলস লাগাতে হয় আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন, শাড়িটাকে আমি পেরে নিলাম। পেরে নেওয়ার পরে ফলসটাকে শাড়ির উপর দিয়ে পেরে দেবো পাড়টায়, আর এই সাইড লাস্ট দিকে ওইদিকে একটু মুড়ে দিলাম। মুড়ে দেওয়ার পরে এই যে ফলসের সঙ্গেই কিন্তু সুতো দেওয়া থাকে, সুতোটা দুটো করে নিয়ে নিতে হবে, এক ভাঁজ মানে দু ভাঁজ করে সুতোটিকে ছুঁচে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে এই যে নামু সেলাইটা কিন্তু সোজাভাবে যাবে। দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি নামুতে, সেইভাবেই কিন্তু আপনারাও চাইলে এভাবে সেলাই দিয়ে বাড়িতে ফলস লাগিয়ে নিতে পারবেন। ফলস লাগাটা তো সব থেকে সহজ ব্যাপার, চাইলে প্রত্যেকেই কিন্তু বাড়িতে বসে ফলস লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন, এইভাবে কিন্তু আমি নামোটা পুরোটাই ফলস লাগিয়ে নেব। আর এই যে উপর সাইডের ফলসটা দেখুন, এই তল দিকটায় কিন্তু একবারে সুতোগুলা দেখা যাচ্ছে না। আর এই সাইডের সেলাইটা কিন্তু তলের কাপড়টা আগে ধরে তারপরে কিন্তু আমি ফলসটাকে ধরে ধরে কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি দেখুন। খুব একটা সহজভাবেই কিন্তু আপনারা চাইলে ফলসটা লাগিয়ে নিতে পারবেন। দেখুন, আমার পুরো শাড়িটাই ফলস লাগানো হয়ে গেল। কাঁধে কাঁধে ভালো লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু আমায়।